আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু থেকেই চলছে নাটকীয়তা। PAKISTAN এর মাটিতে খেলতে না যাওয়ার ব্যাপারে শেষ পর্যন্ত অনড় ছিল ভারত। ফলে আইসিসির প্রথম কোনো ইভেন্ট হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া ভারতের জার্সিতে আয়োজক PAKISTAN এর নাম থাকবে না বলেও গুঞ্জন উঠেছিল। অবশ্য পরে সেরকম কিছুই হয়নি আইসিসির বাধায়। তবে ভারত BANGLADESH ম্যাচেই ফের বিপত্তি বেঁধেছে। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ভারত। সেই ম্যাচে সরাসরি সম্প্রচারিত ফিডে দেখা যায়নি PAKISTAN এর নাম। সাধারণত টুর্নামেন্টের লোগোর সঙ্গে আয়োজকদের নামও স্ক্রিনের এক কোণায় প্রদর্শনের কথা ছিল, যেমনটা খেলোয়াড়দের জার্সি থাকে। কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সম্মিলিত লোগোর নিচে ছিল না PAKISTAN এর নামটি, যা নিয়ে বেজায় খেপেছে দেশটির ক্রিকেট বোর্ড পিসিবি, যার ব্যাখ্যা চেয়ে তারা আইসিসিকে চিঠি দিয়েছে। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকেট ইনফোর এক প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবার বাংলাদেশ ভারতের লাইভ ব্রডকাস্টিংয়ের সময় লোগোতে আয়োজকের নাম না থাকায় আইসিসির কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি পাঠিয়েছে পিসিবি। ভারত ছয় উইকেটে জয়ের পর পুরো ম্যাচটিতে লোগোতে PAKISTAN এর নাম দেখা যায়নি।